আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আপনাদের সাথে আছি আমি Anowar Hossain. আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকেও আমরা মহিপালেই আছি, সেই ওভারব্রিজের পাশে কাঁচা বাজারের থেকে বাইর হয়ে যেখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টারের আশেপাশে যে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। বন্ধুরা, আমি যে পরিশ্রম বা যে শত যতটুকু সময় নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি, আসলে ঠিক আছে অত কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয় না, তবুও আমি চেষ্টা করে যাচ্ছি যতটুকু সম্ভব আমার যতটুকু হাতে সময় থাকে অবসর সময়ে আপনাদের সাথে কানেক্টেড থাকা, আপনাদের সাথে কিছু শেয়ার করা, আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। প্রতিটি ভিডিওই আপনাদেরকে উদ্দেশ্য করে বানানো, সুতরাং আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। এই বাসগুলো ঢাকা থেকে ছেড়ে এসেছে, এখন চলে যাচ্ছে চট্টগ্রামের দিকে। আমি এখন আছি মহিপাল ওভারব্রিজের নিচে। হাতের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার এবং কাঁচা বাজার, আর বাম পাশে আছে ফেনী সড়ক বিভাগের কার্যালয় এবং আরেকটু সামনে গেলে বিজয় সিং দিঘি এবং পাসপোর্ট অফিস। সড়ক বিভাগ কার্যালয়ের ডান পাশে রয়েছে ফেনী নোয়াখালী মহাসড়ক। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।